সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ান হারিসা তাবনি ওয়াহাবুন, হারিসা তাবনি ওয়াহাব হতে বর্ণিত, তিনি বলেন কলা, তিনি বলেন কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাতি, আমি কি তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিব না? জান্নাতবাসীদের খবর তোমাদেরকে কি জানাবো না? কারা জান্নাতে যাবে আমি কি তোমাদেরকে তা জানিয়ে দেব না? আজকের হাদিসটা প্রমাণ করবে যে শুধু হাদিসের অনুবাদ পড়লেই হবে না, হাদিস পড়ার পরে হাদিস বেত্তাগণ যেভাবে বুঝেছেন, যেভাবে বোঝা দরকার, সেভাবে আমাদেরকে বুঝতে হবে। কারা জান্নাতি? কুল্লু যাইফিন, প্রত্যেক দুর্বল, প্রত্যেক দুর্বল ব্যক্তি, মুতাযাইফিন, এবং প্রত্যেক বৃদ্ধ। আচ্ছা আব্বাজানেরা, এখন বলেন তো, দুর্বল ব্যক্তি এবং বৃদ্ধ ব্যক্তি জান্নাতি, শুধু এতটুকুন বুঝলেই কি পরিপূর্ণ বোঝা যাচ্ছে? এখন আলিম ওলামা, ওলামা উদ্দিন ও মুহাদ্দিসিনেরা কি বুঝেছেন এটার দ্বারা? খুবই সুন্দর। জয়ীফুন শব্দের অর্থ হচ্ছে যিনি নিজের বিবেক দ্বারা পরিচালিত হয়ে নম্র স্বভাবের হয়, তিনি সকল কাজে নম্রতা অবলম্বন করেন, ফলে অনেক ক্ষেত্রে তাকে লাঞ্ছিত হতে হয়। মিরকাতুল মাফাতি, ফাতহুল বারি, ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ তিনি বলেছেন, নিরহংকার, নিরহংকার ব্যক্তি, জয়ীফ মানে কি? যার কোনো অহংকার নেই। আমাদের সমাজে যে নরম স্বভাব, যে দুর্বল হয়ে চলে, যে সব জায়গায় রাগ দেখায় না, তাকে আমরা বলি ব্যাকডেটে, খ্যাত, তারপরে আমরা বলি যে স্মার্ট না। সেই রকম সরলসতা, সেই রকম সরল সহজ মানুষ। তার মানে যেন সরল সহজ হওয়াটা অপরাধ।
বলে একদম বোকা। কি বোকা? বলে সেই রকম সহজ, সেই রকম সরল সাদা। সুবহান আল্লাহ, সরল সাদা হওয়া এটা মুমিনের বৈশিষ্ট্য। যে যত চিটারি কথাবার্তা হানতান বাটপারি এগুলো করতে পারে তাদেরকে আমরা কি বলি? স্মার্ট, স্মার্টনেস। আর যদি এরকম না করে যদি, তাহলে বলে খ্যাত, ভোগলু, বোকা, কত কি মফিজ, হ্যাঁ কুদ্দুসা, কি জানো কি জানো মানুষেরা বলে। আল্লাহু আকবার। হ্যাঁ, মফিজের ইতিহাস আপনারা জানেন, ইতিহাস বলার জানার দরকার নেই, আসলে কথা হয়ে যাচ্ছে। ঠিক আছে, ধরেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য হচ্ছে যে সক্ষম হবার পরেও অন্যায় অবিচার করে না, যে মূলত সুন্দরভাবে নরম স্বভাবের হয়, ফলে তাকে অনেক সময় এই জাতীয় কটু কথা শুনতে হয়, সে জান্নাতে। অমুতাযাইফিন, আর যে মূলত বৃদ্ধ, বৃদ্ধ মানুষেরা তাদের চলাফেরা, তারা বয়স্ক হলে যে ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ হয়, এই রকম ব্যক্তি। আরও অন্যান্য হাদিস এসেছে বয়স সম্পর্কিত, যে বয়সের মর্যাদা সম্পর্কিত। তো এই হাদিসে কি বলছে? লাউ আকসামু আলাল্লাহি লা লা বাররাহু, যদি এই ব্যক্তি দুর্বল, এইরকম ব্যক্তি যদি বৃদ্ধ ব্যক্তি আল্লাহর শপথ করে কোনো কিছু বলে, লা বাররাহু, আল্লাহ অবশ্যই তা পরিপূর্ণ করে দেন, তাদের সম্মানার্থে আল্লাহ তাআলা সেটা পূর্ণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, আমি কি তোমাদেরকে জাহান্নামবাসীদের সম্পর্কে বলে দেব না কোন কোন গুণ থাকলে সে জাহান্নামী হবে, এই কথা কি আমি তোমাদেরকে জানিয়ে দেব না? কুল্লু উতুল্লিন, প্রত্যেক ওই ব্যক্তি যে তুচ্ছ বিষয় নিয়ে বিবাদ করে, অযথা মশা মারতে যে কামান দাগায়, এইরকম তুচ্ছ ব্যক্তি। জাওয়াতিন, আর যে সম্পদ অর্জন করে সঞ্চিত করে, জাওয়াতিন মানে কি? জাওয়াজিন মানে কি বাবা? সম্পদ অর্জন করে। আল্লাহ কুমুত্তাকাসুর, টাকা পয়সা গণনা করে রাখে এরকম ব্যক্তি। হ্যাঁ, জাওয়াজিন। আর মুস্তাকবিরিন, যে অহংকার করে, যে অহংকার করে, যে সঞ্চয় জমিয়ে রাখে, গুনিয়ে রাখে, আর যে মূলত তুচ্ছ ছোটোখাটো বিষয় নিয়ে নিজের ফলাদি ফলায়, যে তার আমিত্বকে প্রকাশ করে, সেই ব্যক্তি জাহান্নামী। রাহু মুসলিম, মুত্তাফাকুন আলাইহি। ওয়াফি রিওয়ায়াতিলি মুসলিম, মুসলিমের বর্ণনা এসেছে কুল্লু জাওয়াতিন, ওই প্রত্যেক সঞ্চয়কারী যে অযথা সম্পদ সঞ্চয় করে রাখে, কালোবাজারি মজুদদারি, এই যে বন্যা হচ্ছে যে টাকা পয়সা দেয় না, সাহায্য সহযোগিতা করে না, জানিমিন, যার অর্ধ সন্তান। বাবারে, আমি এখনো এই যে জারজ সন্তানের কি দোষ, ওয়ালাদুজ জেনার, পিতাহীন সন্তানের কি দোষ, কেন সে জাহান্নামে যাবে, এটা আমি এখনো খুঁজে পাইনি। এমনিতে আমরা হাদিস, অন্যান্য হাদিস এবং ফিকাতে জানি যে যারা জারজ সন্তান হবে তাদের কি, তাদের অনেক ক্ষেত্রে ইয়ে আছে, কিন্তু তাদের কোনো পাপ নেই। মনে করেন একজন ভালো আলিম গেল, আর একজন ওই পরিমাণের আলিম থাকলো, কিন্তু সে জারজ সন্তান, তখন সে অগ্রাধিকার পাবে কে? যে ভালো, যে জারজ সন্তান নয় সে। এরকম কিছু বিধানাবলী আছে। এমনিতে জারজ সন্তানের কোনো দোষ নেই, পিতামাতার কারণে তার উপরে কোনো দোষ ইসলামে বর্তাবে না। কিন্তু এই হাদিস দ্বারা কি উদ্দেশ্য আমি এখনো পাইনি। তাহলে কি আপনি বলেন শুধু অনুবাদ পড়লেই হবে নাকি বুঝতে হবে? শানে উরুদ, হাদিসের যেই কারণগুলো, হাদিসের যেই প্রেক্ষাপট, ওলামা উদ্দিন, ফাহমু সালফিস সালিহিন এবং মোতারজামাতুল যারা হাদিস আছে, যারা মুহাদ্দিস আছে, তাদের অনুপাতে আমাদেরকে বুঝতে হবে। আর মুতাকাব্বিরিন, যারা অহংকার করে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমরা অহংকারের ভয়াবহতা সম্পর্কে হাদিসগুলো অচিরেই জানবো। ইনশাআল্লাহ।